আটা দিয়ে এত মজার কেক বানানো যায় আমি আগে জানতাম না। আসসালামু আলাইকুম। এক কাপ আটা দিয়ে আজকের এই কেকটা বানিয়েছি। রেসিপি ফলো করলে যে কেউ বানাতে পারবেন, আর খেতে হয়েছে ভীষণ মজার। কেকটা বানানোর জন্য এখানে নিয়েছি 4টা ডিম। আমি একটু বড় করে বানাবো তাই 4টা ডিম নিয়েছি, কেউ চাইলে 2টা দিয়েও বানাতে পারেন। দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। এখন চিনি আর ডিমটা ভালো করে ফেটিয়ে নিব যতক্ষণ না চিনিটা গলে যায়। 4-5 মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ তেল। তেলটা দিয়ে আবারও ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি 1 চিমটি পরিমাণ লবণ আর 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। আবার একটু ভালো করে মিশিয়ে নিব। এখানে নিচ্ছি 1 কাপ আটা, 1 চা চামচ বেকিং পাউডার আর দিয়ে দিচ্ছি 2 চামচ গুঁড়া দুধ। একটু চেলে নিব। এখন ভালো করে ডিমের মিশ্রণের সাথে মিশিয়ে নিব যাতে ভিতরে কোনো লাম্পস না থাকে। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি আর মিশ্রণটা ঠিক এরকমের হবে। এখন কেকটা আমি এরকম একটা সার্ভিং ডিশের মধ্যে বেক করব। তার জন্য একটুখানি তেল ব্রাশ করে নিচ্ছি, তার উপর একটুখানি ময়দা ছিটিয়ে দিচ্ছি। এখন কেকের মিশ্রণটা ঢেলে দিব। এভাবে কয়েকবার ট্যাপ করে নিব। যদি ভিতরে কোনো বাবলস থাকে তাহলে সেগুলো বেরিয়ে যাবে। এখানে কড়াইয়ের মধ্যে 2টা লেখালেখির কাগজ দিয়েছি আর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। তার উপর কেকের বাটিটা দিয়ে দিলাম। এখন ঢেকে রাখবো 30 মিনিটের জন্য। চুলার আঁচটা একেবারে মিডিয়াম টু লোতে থাকবে। 30 মিনিট পরে ফিরে আসছি। কেকটাকে একটু চেক করে দেখতেছি কেকটা একদম পারফেক্টভাবে হয়েছে। এখন এটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। ছুরি দিয়ে কেকের সাইড একটু আলগা করে নিব। এই যে দেখুন কতটা লোভনীয় হয়েছে কেকটা আর কতটা পারফেক্ট হয়েছে। কেকটাকে কেটে শেয়ার করছি। কেকটা কতটা পারফেক্ট হয়েছে। এখন এইভাবে ছোট ছোট করে পিস পিস করে নিচ্ছি।
একটা কেক দিয়ে অনেকগুলো পিস কেক হয়েছে। এই যে একটা পিস দেখাচ্ছে যে কেমন হয়েছে, ভিতরে একদম পারফেক্ট। এই যে একটা কেক ভেঙে দেখাচ্ছে যে কেমন হয়েছে। আটা দিয়ে এত পারফেক্ট ভাবে কেক বানানো যায় আমি আগে জানতাম না। রেসিপি ভালো লাগলে সবাই একবার হলেও ট্রাই করবেন, আশা করি সবার কাছে খেতে ভালো লাগবে।